নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ আমি এই ভিডিওটিতে বলবো দুই হাজার পঁচিশ সালের মে মাসের তেরো তারিখ অর্থাৎ আগামীকাল মঙ্গলবার S নামের ব্যক্তিদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সেই সম্পর্কে। এরই সাথে এমন কয়েকটি নিয়মাবলীর কথা বলবো যেগুলি S নামের ব্যক্তিরা যদি মেনে চলতে পারেন সমস্ত কাজেই এনারা সাফল্য লাভ করতে পারবেন এবং জীবনে অশুভ শক্তির প্রভাব সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। দর্শক বন্ধুরা, ইংরেজি বর্ণমালার উনিশতম letter s নামের ব্যক্তিদের জীবনে প্রায়শই দুঃখ কষ্ট লেগেই থাকে, কিন্তু আগামীকাল তেরোই মে এই দিনটি এদের জীবনে আলাদা একটা বিশেষ চমক আনতে চলেছে, যার জন্য এনারা বহুদিন ধরে প্রতীক্ষারত অবস্থায় ছিলেন। এই দিন এদের অর্থভাগ্য, প্রেম জীবন, পড়াশোনা এবং সম্পত্তি বা বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়, শরীর স্বাস্থ্য কেমন যাবে সব কিছু সম্পর্কেই আজকের ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তাই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যাদের নামে শুরুতে S লেটারটি আছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আগামীকাল তেরোই মে বিশেষ চমক আনতে চলেছে S নামের ব্যক্তিদের প্রেম জীবন থেকে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছিলেন যে S নামের ব্যক্তিদের প্রেম জীবনে কি কি ঘটনা ঘটবে সেই সম্পর্কে কিছু বলতে। বন্ধুরা, আপনাদের মনস্কামনা পূরণের সময় আসতে চলেছে আগামীকাল তেরোই মে। যারা এখনো পর্যন্ত সিঙ্গেল ছিলেন এবং দীর্ঘদিন ধরে তারা দুঃখ কষ্টে ভুগছিলেন যে তাদের জীবনে কি আদৌ কোনো রকম সুখ শান্তি আসবে না, তাদের ক্ষেত্রে বলি বন্ধুরা, আগামীকাল আপনাদের জীবনে আপনার মনের মানুষ আসার এক চরম সম্ভাবনা রয়েছে। এই মনের মানুষটি আপনার বহুদিনের প্রতীক্ষারত অবস্থায় ঠিক যেমন আপনি চেয়েছিলেন সেই রকমই হবে। আপনাকে সমস্ত কাজে সাহায্য করবে এবং তারই অনুপ্রেরণায় আপনি বিভিন্ন প্রকার কাজে সফলতা লাভ করতে পারবেন।
এছাড়াও বলি, যাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী চলে গেছে বলে যারা অনেক দুঃখ কষ্টে নিজেদেরকে প্রায় শেষ করার মতন অবস্থায় চলে গিয়েছেন, তাদেরকে বলি বন্ধুরা, জীবনে যা কিছু ঘটে তা ভালোর জন্যই। এমন ঘটনা ঘটেছে আপনার জীবনে হয়তো আরও বেটার কোনো মানুষ আসবে বলে। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। ভগবানের উপর আস্থা রেখে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাতের তালুগুলি জড়ো করে ভগবানের কাছে আপনি আপনার মনস্কামনার কথা জানাতে পারেন। আপনার জীবনে এমন এক মানুষ আসবে যা আপনার জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে। তাই বন্ধুরা, অপেক্ষার মাধ্যমে আপনাদের জীবনে শুভ সময় আসতে পারে। অপরদিকে বলি, যাদের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটেছে, এই বিচ্ছেদ অবশ্য নানা কারণেই ঘটতে পারে, তবে তাদের কিন্তু আগামীকাল সম্পর্ক আবার আগের মতো ফিরে আসারও কিন্তু খবর আসতে পারে। সেটা এক দুর্ঘটনার ফলে এই রকম ঘটনা ঘটতে পারে। যাই হোক, তাদের মধ্যে আবার সম্পর্ক আগের রূপে ফিরে পাবে। এছাড়াও যাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই খুঁটিনাটি বিষয়ে ঝগড়া অশান্তি লেগেই থাকে, তাদের জন্য বলবো বন্ধুরা, আপনি যদি নিজেকে সংযত করে একটু মানিয়ে চলতে পারেন তাহলে আরও জীবনটা সুন্দরভাবে উপভোগ করা যায়। তাই বলবো, বিবাদে আরও জীবনে অশান্তি বাড়ে। নিজেকে সংযত করে একটুখানি ধৈর্য ধরুন, আবারও আপনি আগের মতন অবস্থা ফিরে পাবেন। এই তো গেল S নামের ব্যক্তিদের প্রেম জীবন। এবার বলবো আগামীকাল S নামের ব্যক্তিদের জীবনে প্রেমের দিক থেকে শুভ খবর আসতে পারে ঠিকই, তবে এদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আগামীকাল এদেরকে বিশেষভাবে বিচলিত করে তুলবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মধ্যে প্রধানত গ্যাস অম্বলের মতো সমস্যা এদের জীবনে অনেক দিন থেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর এই সমস্যাই আগামীকাল প্রকট হওয়ার এক যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই সাবধানতা হিসেবে বলে দেব, এই প্রচণ্ড গরমে গ্যাস অম্বল থেকে নিজেকে বিরত রাখতে চাইলে হালকা একদম জল ঢালা খাবার গ্রহণ করুন, সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করুন। বেশি তেল মশলাদার জাতীয় আমিষ খাবার আগামীকাল না খাওয়ারই চেষ্টা করবেন। যদি খান, এইসব গ্যাস অম্বলের সমস্যা আগামীকাল আপনার জীবনে দেখা যাবেই যাবে, যা আপনাকে অনেকটাই ভোগান্তি পেতে সাহায্য করবে। অপরদিকে বলা হচ্ছে, আগামীকাল S নামের ব্যক্তিদের আর্থিক দিক থেকে বেশ ভালো কাটবে দিনটি। আগামীকাল আপনি কোনো স্থানে টাকা বিনিয়োগ করতেই পারেন, যেমন ধরুন লটারিতে টাকা বিনিয়োগ করতে পারেন বা যে কোনো কাজের ক্ষেত্রে আপনি টাকা বিনিয়োগ করতে পারেন। যে ক্ষেত্রে টাকা বিনিয়োগ করবেন সেটা সুদে আসলে বহুগুণ হয়ে আপনার কাছে ফেরত আসতে পারে। আগামীকাল দিনটা আপনার জন্য আর্থিক দিক থেকে বিশেষ শক্তিশালী হতে চলেছে।
এবার বলবো যারা পড়াশোনার সাথে যুক্ত সেই সব ব্যক্তিদের আগামীকাল কেমন কাটবে। বন্ধুরা, আগামীকাল যারা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিলেন, আগামীকাল সেই সব পরীক্ষার যদি রেজাল্ট আউট হয় তাহলে সেই রেজাল্টে আপনার সাফল্য লাভের সম্ভাবনা এইট্টি পার্সেন্টের কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এমন কিছু পরীক্ষা দিয়েছেন যে পরীক্ষায় কাল হয়তো রেজাল্ট বেরোবে, সেই পরীক্ষায় আপনি অপ্রত্যাশিত মাত্রায় ফলাফল লাভ করতে পারবেন। এছাড়াও যারা বিভিন্ন রকম ইন্টারভিউ দিয়ে আছেন তাদের কিন্তু কাল চাকরির একটা সুযোগ আসতে পারে। এছাড়াও চাকরিরত ব্যক্তিদের প্রমোশনের মতো শুভ খবর আগামীকাল আসার বিরাট সম্ভাবনা রয়েছে। এবার বলবো S নামের ব্যক্তিদের জীবনে যারা মনে করছেন যে এদের জীবনে কোনো রকমভাবেই সুখ শান্তি আসছে না, দুঃখ কষ্ট এদের জীবনকে পুরোপুরি জর্জরিত করে রেখেছে, সেই সকল বন্ধুদের বলবো আগামীকাল তেরোই মে দিনটা অত্যন্তই শুভ। আগামীকাল এনারা যদি একটি আটার রুটি সরিষার তেলে ভেজে শনিদেবের বাহন কাককে খাওয়াতে পারেন তাহলে আপনার জীবনে দুঃখ কষ্ট কমে যাবে। শনিদেব প্রসন্ন হবে, আপনার জীবনে সুখ শান্তি শ্রীবৃদ্ধি ঘটাবে। আর সুখ শান্তি আপনার আর্থিক দিক থেকে শুরু করে সমস্ত প্রকার দিক থেকেই আসতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঈশ্বরের কৃপায় আশা করছি আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। হর হর মহাদেব। ধন্যবাদ।